পরিকল্পিত হত্যা করেছে জুবিনকে, উল্টা মন্তব্য jeet দেবের। সিঙ্গাপুরের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Zubeen গার্গ। কলকাতার একজন জনপ্রিয় গায়ক ছিলেন তিনি। পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে Zubeen গার্গকে, এমন মন্তব্য করেছেন হাজারো মানুষ। Zubeen গার্গের মৃত্যুতে ভেঙে পড়েছেন পুরো কলকাতা শহর। জানা যায় তিন দিনের জন্য লকডাউন পুরো কলকাতা শহর শুধুমাত্র Zubeen গার্গের জন্য। এমন কিছু করেছেন, এতটা ভালো মানুষ ছিলেন যা বলার বাইরে। সিঙ্গাপুরের সাগরে সাঁতার কাটতে গিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জনপ্রিয় সিঙ্গার Zubeen গার্গ। জানা যায় পরিকল্পিত হত্যার শিকার Zubeen গার্গ। Zubeen গার্গকে ইচ্ছে করে ছেড়ে দেওয়া হয়েছে সিঙ্গাপুরের সেই অতল সমুদ্রে, তবে ভাবতে পারেননি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন Zubeen গার্গ। নেমেছেন অনেক বন্ধু বান্ধব সহকারে, তবে সকলেই প্রাণ নিয়ে ফিরলেও ফিরতে পারেননি জনপ্রিয় সিঙ্গার Zubeen গার্গ। কলকাতায় শুরু হয়ে গিয়েছে নানান সমালোচনা। তার মধ্যে বিশেষ করে বলা হয়েছে Zubeen গার্গকে পরিকল্পিত হত্যা করা হয়েছে। কেনই বা অতল সমুদ্রে নিয়ে যাওয়া হলো Zubeen গার্গকে? তবে Zubeen গার্গ সাদা মনে গিয়েছিলেন অতল সমুদ্রে স্নান করতে গিয়ে এ দুর্ঘটনা হবে তা কেউই ভাবতে পারেননি। তবে এ দুর্ঘটনাকে অনেকেই পরিকল্পিতভাবে বলছেন। বলিউডে চান্স পেয়েছেন, তবে নিজ হাতে ছেড়ে দিয়েছেন বলিউড। অনেকেই দিনরাত কষ্ট করেন বলিউডে চান্স পাওয়ার জন্য। মানুষের সেবা করতে বলিউড ছেড়ে দেওয়া মানুষটি হচ্ছেন Zubeen গার্গ। তাই তো এত ভালোবাসা আজ মৃত্যুর দিনে। অনেকেই শোকাহত অবস্থায় তিন দিনের লকডাউন ডেকেছেন। অনেকেই গিয়েছেন Zubeen গার্গের শেষ কার্যে। Zubeen গার্গের সেই মৃত্যুতে থমকে গিয়েছেন পুরো কলকাতাবাসী, এমনকি জনপ্রিয় সুপারস্টাররাও থমকে গিয়েছেন। অনেকেরই মন্তব্য ছিল অকাল মৃত্যুতে Zubeen গার্গ, ফাঁসানো হয়েছে Zubeen গার্গকে, এমনকি প্ল্যান করে এ কাজ করা হয়েছে বলে মন্তব্য করেছেন কলকাতাবাসী। তবে অনেকেই মন্তব্য করেছেন সুষ্ঠু তদন্ত হলে সবই সম্ভব, সুষ্ঠু তদন্তর পর Zubeen গার্গের মৃত্যুর আসল রহস্য উন্মোচন করা সম্ভব হবে। তবে অনেকেই আবার বিরোধ মন্তব্য করেছেন Zubeen গার্গ নিজেই সাঁতার কাটতে গিয়ে প্রাণ হারিয়েছেন।